আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন আমাদের সিসি ক্যামেরা। আপনারা হয়তো বা কিছুক্ষণ আগে পোস্টে দেখতে পেরেছেন যে আজকে সারাদিন একটু ব্যস্ত ছিলাম। আমার পেজের, আমার দোকানে আছে এক চোর ধরা পড়েছে, যে আমার নিজের আপনই লোক, কেউ আমাদের কাছ থেকে ডিম গোপনে বিক্রি করে দিত। শেষ পর্যন্ত দেখুন, আপনারা টের পাবেন। আপনাদের সাথে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এসব যারা গাড়ি সাইজ করে তারা তো মাঝে মধ্যে করেই, কিন্তু ঘরের লোক যখন এরকম কাজ করে তখন তাদের কি করা উচিত আপনারা জানাবেন অবশ্যই। আপনারা শেষ পর্যন্ত দেখুন যে আমাদের কি পরিমাণ ডিম চুরি করতো প্রতিদিন। আমরা তেমন বুঝতে পারতাম না, ওদের বিশ্বাস করতাম সবসময়, কিন্তু আজ বিশ্বাস ভেঙে ফেললো যে এরকম মানুষকে বিশ্বাস করা কখনোই ঠিক না। আপনারা দেখুন যে এই যে দেখুন, এখন ভিডিওটি দেখুন, লক্ষ্য করুন সবাই যে এক খাঁচা থেকে কতগুলো ডিম নাই আর সাইড দিয়ে তারা কীভাবে সাজিয়ে রেখেছে। আমার ছোট ভাইকে তখন দেখানো হয়েছে, আমার ছোট ভাই দেখে সাথে সাথে আমাকে জানায়। দেখুন কি পরিমাণ অবস্থা, কি পরিমাণ ক্ষতি করেছে আমার। দেখেন আমার ভাই তখন আমাকে ফোন দেয়।